মিসওয়াক করা হচ্ছে সুন্নাহ। তো এটা হচ্ছে মুখকে পবিত্র রাখা। হাদিসে বলেছে যে ওয়া মারদাতান লিরব, এর মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্টি হন। অতএব কেউ যদি মিসওয়াক করে, একে তো আমার বা আপনার এই মুখ এটা দুর্গন্ধ মুক্ত হবে এবং সাথে সাথে এর মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্টি বা আল্লাহ তাআলার খুশি আমরা লাভ করতে পারব। তো এখানে প্রশ্ন হচ্ছে যে আমরা যদি মিসওয়াক বাদ দিয়ে ব্রাশ বা অন্য যেগুলো আধুনিক যে সমস্ত দাঁত পরিষ্কারের জিনিসগুলো আছে এগুলো আমরা ব্যবহার করলে সুন্নাহ আদায় হবে কিনা? তো অবশ্যই সুন্নাহ আদায় হবে। মূলত আমাদের এটা মনে রাখতে হবে যে মিসওয়াক এর বিধান দেওয়া হয়েছে মুখ পরিষ্কার করার জন্য, অতএব যার মাধ্যমে মুখ পরিষ্কার হবে সেটা ব্যবহার করলে সুন্নাহ আদায় হয়ে যাবে। এরপর প্রশ্ন আসতে পারে যে আমি ডান হাতে মিসওয়াক বা ব্রাশ করবো নাকি বাম হাতে মিসওয়াক বা ব্রাশ করবো? তো বলা হচ্ছে যে ওয়ায়াজুজু বিল ইয়ামিন ওয়াশ শিমাল, অর্থাৎ চাইলে কেউ ডান হাতেও মিসওয়াক করতে পারে বা ব্রাশ করতে পারে, চাইলে কেউ বাম হাতেও মিসওয়াক বা ব্রাশ করতে পারে। এখন প্রশ্ন হতে পারে, তো আমরা তো সবাই জানি যে ডান হাতে কাজ করা সুন্নাহ, তো বাম হাতে এটা কিভাবে হলো? তো এখানে বিষয় হচ্ছে যে আমরা সবাই জানি হয়তো যে যেগুলো পবিত্রতা অর্জনের কাজ, যেগুলো ভালো কাজ, সেগুলো ডান দিক থেকে করা লাগে, আর যেগুলো খারাপ কাজ বা যেগুলো নোংরা দূর করার কাজ সেগুলো বাম দিক থেকে করা লাগে। যেমন আমরা বাথরুমে ঢুকলে আমরা বাম পা দিই, কথার কথা, বা আমরা যখন আমাদের মল পরিষ্কার করি তখন আমরা বাম হাত ব্যবহার করি। তো খারাপ কাজের জন্য বাম হাত এবং ভালো কাজের জন্য হচ্ছে ডান হাত। এখন এই যে মিসওয়াক করা বা ব্রাশ করা, এটা আসলে ভালো কাজ নাকি খারাপ কাজ? তো এটা কেউ বলেছেন যে এটা হচ্ছে আপনার খারাপ কাজ, এটা আমি ময়লা দূর করছি, আমরা মুখের ময়লা দূর করছি, তাহলে এটা খারাপ কাজ, অতএব তারা বলেছে যে না, বাম হাত ব্যবহার করবে। আর কেউ বলেছেন যে না, এটা হচ্ছে ভালো কাজ, এটা হচ্ছে একটা সুন্নতি কাজ, অতএব এটা আমি কি, তারা বলেছেন ডান হাতে আমরা মিসওয়াক করতে পারি। এই জন্য এইখানে ইমাম আলবানী রাহিমাহুল্লাহর মত হচ্ছে যে কেউ চাইলে ডান হাতও ব্যবহার করতে পারে, আবার কেউ চাইলে বাম হাতও ব্যবহার করতে পারে। তবে এখানে কেউ কেউ এটা বলেছেন যে যদি এমন হয় যে কেউ ঘুম থেকে উঠার পরে মিসওয়াক করছে, ব্রাশ করছে, তাহলে সে বাম হাতে করবে বা সে বাম দিক থেকে করবে, কারণ এটা হচ্ছে সে ময়লা দূর করছে। আর কেউ যদি এমন হয় যে সে দাঁত মুখ পরিষ্কার আছে, শুধুমাত্র সুন্নাহ আদায়ের জন্য করছে, তাহলে সে ডান হাত দেবে বা ডান দিক থেকে করবে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে কেউ যদি চায় ডান হাতেও করতে পারে, আবার কেউ চাইলে বাম হাতেও করতে পারে। কেউ চাইলে মুখের ডান দিক থেকে ব্রাশ করতে পারে, আবার কেউ চাইলে মুখের বাম দিক থেকেও ব্রাশ করতে পারে।